আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হইতাছে আমরা রান্না করব। এই যে বাজার থেকে আমার মা তেলাপিয়া মাছ কিনে নিয়ে এসেছে, ছোট ছোট তেলাপিয়া মাছ। তো আজকে এই ছোট ছোট তেলাপিয়া মাছের মাথা দিয়ে আমি লাউ দিয়ে রান্না করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এই যে এখন না এই টাটকা টাটকা মাছগুলো আমি কেটে নেই। ডিম, সব ডিম। হুম ডিমে পুরো একবার ইয়ে গেছে, ডিম ছাড়ার সময় ছিল। এই যে দেখেন আমার মাছ কাটা শেষ, আর এখন আমি মাছগুলো ধুয়ে নিব। তো এই যে মাছটা আমি কাটটা ধুয়ে নিছি, আর এখন গাছ থেকে লাউডা পাইরে নেই।
এখন এই যে মাছটা কাইটটা ধুইয়া আমি এই যে মাছের মাথাগুলো নিয়ে নিছি, আর এই মাছের মাথাগুলো দিয়ে কিন্তু আমি লাউটা রান্না করবো। লাউটাও দিয়ে নিয়ে নিছি, আমি কুটটা দিয়ে নিছি লাউটা। তো এখন সবকিছু নিয়ে চলে আসি, এখন রান্নাটা শুরু করে দিই। তো রান্না করার জন্য প্রথমে আমি দিয়ে দিতেছি তেল, দিয়ে দিতেছি পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে নিব। এখন দিয়ে দিব যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, দিয়ে দিব জিরার গুঁড়া। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এই যে মাছের মাথাগুলো দিয়ে দিব। যেতেছো গা? ওই অরে রাইখা আসি। মাছটা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিতেছি, মাছটা কষতে থাকুক। মাছটা আমি কষায় তুলে নিছি, কারণ যেহেতু কাঁচা মাছ রান্না করতেছি, যদি মাছের সাথে লাউটা দেই তাহলে মাছটা ভাঙ্গা যাইব, যার কারণে যে মাছটা আমি কষায় আগে তুলে নিলাম। আর এখন আমি এই মশলাটার সাথেই কিন্তু লাউগুলা দিয়ে দিব।
তরকারির ভিতরে আমি মাছটা দিয়ে দিছিলাম, মাছটা হয়ে তরকারিটা আমার হয়ে গেছে। আর এখন আমি এই যে ক্ষেতের থেকে ছোট ছোট ধনিয়া পাতা নিয়ে আইছি তুললা, আর এই ধনিয়া পাতাগুলো এখন তরকারিতে দিয়ে দিব ছিঁড়া। এখন ধনিয়া পাতাটা সিদ্ধ হইলে আমি তরকারিটা নামায় নিমু, আমার তরকারিটা হয়ে যাইব।
তা আমাদের আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।